Hello friends, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো motor daler bora আলু curry. তো motor daler bora আলু কারির জন্য আগে থেকে মটর ডাল ভেজে রেখেছিলাম আমি, তারপরে বেটে নিয়ে তারপরে বেশ বড় বড় করে সামান্য নুন দিয়ে একটু বড়ার মতন করে নিয়েছি। ছাঁকা তেলে কিন্তু না করলেও হবে, অল্প তেলে করতে হবে। আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা তেজপাতা, নিয়েছি হাফ টমেটোকে কুচি করে নিয়েছি, শাহি গরম মশলা, আর নিয়েছি শুকনো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা, নুন আর মিষ্টি, আর হচ্ছে পাঁচফোড়ন, আর হচ্ছে ঘি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো পাঁচফোড়ন ফোড়নে। তো এটা পাঁচফোড়ন দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয়, আর একটা নিরামিষ যেহেতু পাঁচফোড়ন দিয়ে টেস্টটা ভীষণ ভালো হয়। আপনারা যদি একেবারে পাঁচফোড়নকে অ্যাভয়েড করেন তাহলে কিন্তু জিরে দিয়ে বানানো যেতে পারে। তো এটা ফোড়নটা রেডি হয়ে যাক। ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো ছেড়ে। আলুগুলো আগে থেকে আমি ধুয়ে নিয়েছিলাম, এবার আলুগুলো সম্পূর্ণ ছেড়ে দিচ্ছি। আলুটা ফ্রাই হচ্ছে, আমি এবার দিয়ে দিচ্ছি মানে আন্দাজ মতো নুন। নুনটা একেবারেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো গ্রেট করা আদা। এবার ভালো করে কাঁচা লঙ্কা একটা পড়ে গেছে আগে থেকেই, তো এবার একটু নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নেবো। এবার ছেড়ে দিচ্ছি টমেটো, আর যে মশলাগুলো রয়েছে জিরে আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, এইগুলোও ছেড়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে আর সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি জল আন্দাজ মতন, আর একটু জল লাগবে, জল ছেড়ে দিলাম। এবার দিয়ে দেবো শাহি গরম মশলা, হাফ চামচের মতন দিলাম, বেশি দিলে এটা একদম তিতো তিতো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এই বড়াগুলোকে ছেড়ে। ভীষণ নিরামিষ দিনে কিন্তু অবশ্যই কিন্তু এগুলো বানাতে পারেন, মানে অন্য কিছুর কথা মনেই হবে না, দারুণ ভাত খাওয়া হয়ে যাবে। তো অল্প আঁচ করে একদম সিমে রেখে এটাকে পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়ে নেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। তরকারিটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আঁচটাকে একদম কম করে দিয়েছিলাম, এখন জোর করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু মানে ফাটিয়ে দিলাম, আর চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে ওপর নিচ করে দিচ্ছি যাতে সব একদম মিশে যায়। আলু একদম সিদ্ধ হয়ে গেছে, আর গ্রেভি আমি এইরকমই রাখবো। এবার দিয়ে দেবো সবার শেষে ঘি। ঘিটা দিলে বেশ ভালো হয়, তাই জন্য নিরামিষ রান্না একটু ঘি দিলে খুব ভালো হয়, তাই আমি ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে বন্ধু বান্ধব আর সকলের সঙ্গে। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।